ডুয়ার্সের নদীতে হরপা, মাঝ নদীতে আটকে পড়লেন তিনজন। ক্রেনের সাহায্যে উদ্ধার করা হলো তাদের। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের গাঠিয়া নদীতে। জানা গেছে, মঙ্গলবার দিনভর গাঠিয়া নদীতে জল কম ছিল। সে সময় একটি কোম্পানির তিনজন শ্রমিক গাঠিয়া নদীর উপর দিয়ে তার পার করছিলেন। আচমকা হরপা এসে নদীর জল বাড়তে শুরু করে। এরপর নদীর মাঝে বড় পাথর উপর দাঁড়িয়ে থাকেন তারা। ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নাগরাকাটা থানার পুলিশ এবং ব্লক প্রশাসনের আধিকারিকরা। এরপর ক্রেনের সাহায্যে নদী থেকে তিন শ্রমিককে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন Indigo the boutique, এনা advertising, City Light Digital Production, DG Legal India.
বাস। এটা হরপা বান, বুঝলা? গেল একটা।
আপনার খবর, আপনার ভিশন।